হ্যালো, আমরা হচ্ছে খেজুরের গাছতলায় বসে আছি। আচ্ছা আসেন আসেন। আচ্ছা।
কপিত বোধ ইয়া কার সাথে কথা বলি তুই?
বিজয় চাচা ফোন দিছে।
কাম তো সরিয়া করছি, এটকে কথা কয় দিছি না।
কে কি আছে?
পাঁচ হাজার টাকা ধার লিছি, আজকে দেওয়ার কথা আসলো, সেদিন উঠতে হচ্ছে ওই।
তাই
কাম তো তুই শেষ করছিস আজকে, তুই এটি আসবেন টাকা লিবে।
তো এখন কি করবো তাহলে?
আমি করার কি করার, যা করছি করার, এক কাম করবো। যখন এটি আসবে না আমি পাগলা ভান করে বসে থাকবো, তুই খুবই আব্বার সমস্যা আছে, যে আব্বা যে কিছু বুঝে পাচ্ছে না শুনে পাচ্ছে না, মনে কর মাথার সমস্যা, এক কথা পাইবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখ তা আসিতে নাকি, ওই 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 আসছে, ওই গেলে ইয়ে নিকলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কে রে বা,
কি বা চাচা,
তোমার বাপের কি আছে?
আব্বার সকাল থেকে মাথার সমস্যা হচ্ছে, সবাই আশা করছে আব্বার মাথার বেলায় সিটি সেল করা লাগবে।
সিটি সেল না সিটি স্ক্যান?
ও ওটাই হলো।
তোমার বাপর থেকে আমি টাকা পাই রে বা।
কয় টাকা চাচা?
তোমার বাপর থেকে এক লাখ টাকা পাই নি, আজকেই দেওয়ার কথা আসলো।
এই বাবু টাকা বাবু তুই পাঁচ হাজার ষোলো বিশ হাজার খোঁজ কৃষক ব্যাগ কেল কুমার।
এই তো তোমার বাপের মাথা বেলায় সিটি সেল করা লাগবি। আগে পাঁচ হাজার টাকা এটি দাও, তারপরে তুমি সেটা করো। তোমার বাপের তো মাথা সব ঠিক হয়ে গেছে, আগে পাঁচ হাজার টাকা দাও তুমি।
কে রে ধরা না খায় কেন?
তুমি কথা বলে কিসের জন্যে?